দর্শক, আসসালামু আলাইকুম। মানব কল্যাণ নিউজের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন এক প্রাচীন যুগের একটি বাজার, মাদনা বাজার। হবিগঞ্জ জেলার লাখাই উপজেলার এই প্রাচীন যুগের বাজারটি যুগ যুগ ধরে বাজারটি প্রচলিত হয়ে আসছে। জমজমাট একটি বাজার, নদীর পাড়ের বাজার। হবিগঞ্জের লাস্ট বর্ডার, পাশেই রয়েছে আপনার কিশোরগঞ্জ জেলা, আদমপুর বাজার আছে। যে নদী দেখতেছেন, বিশাল এক নদী। এই নদীতে অনেক মাছ পাওয়া যায়, বিশাল আকারের বড় বড় মাছ পাওয়া যায়। আর এই যে বাজারটি রয়েছে, এই অর্থ এলাকাতে আর কোনো বাজার নাই। প্রাচীন আমলের এই বাজারটিতে সবাই সদাই কেনাকাটা করে থাকেন। এই বাজারে এই বাটি অঞ্চলের অনেক বিভিন্ন ধরনের মাছ উঠে থাকে বাজারটিতে। এই অঞ্চলের মাছ বাংলাদেশের বিভিন্ন জেলায় ক্রেতারা নিয়ে যান। এই বাজারের পাশে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, হাই স্কুল এবং কলেজ রয়েছে। এখানে সিএনজি স্ট্যান্ড আছে, টমটম আছে। হবিগঞ্জ থেকে পশ্চিম দিকে হাওরের মধ্যে দিয়ে একটি রাস্তা হয়েছে, অসাধারণ একটি রাস্তা। এই রাস্তায় বিশাল আকারের অনেক বড় বড় কয়েকটি ব্রিজ হয়েছে। রাস্তাটি মূলত হয়েছে 2013-14 সালে রাস্তাটি হয়েছে। আমরা জানতে পেরেছি তাদের কাছ থেকে, স্থানীয়দের কাছ থেকে আলাপ আলোচনা করে, 13-14 সালের আগে তারা এই অঞ্চল থেকে প্রায় 20 কিলোমিটার পায়ে হেঁটে তারা হবিগঞ্জে তারা কেনাকাটা করতেন বা বিভিন্ন ধরনের বাজার, কেস, মামলা, মোকদ্দমা করতে গেলে, রেজিস্ট্রারি করতে গেলে তারা মাদনা থেকে হবিগঞ্জে তারা পায়ে হেঁটে যাইতেন। কোনো গাড়ির কোনো ব্যবস্থা ছিল না। আর পানির মৌসুমে তারা নৌকা দিয়ে যাইতেন, আর হেমন্ত সিজনে তারা পায়ে হেঁটে যাইতেন। 13-14 সালে এই রাস্তাটি হয়েছে। এই রাস্তাটি করতে প্রায় চার থেকে পাঁচটা বড় বড় ব্রিজ হয়েছে এবং ছোটোখাটো কালভার্ট আছে অনেক। রাস্তাটি হেমন্ত সিজনে ঢালাই, গাড়ি চলে, টমটম, মিশুক, সিএনজি এগুলো চলে। আর পানির মৌসুমে রাস্তাটি তলিয়ে যায়, তখন নৌকা চলাচল করতে হয়। এই প্রাচীন যুগের এই বাজারটিতে অনেক অনেক ধরনের গ্রাম্য জিনিস পাওয়া যায়। বিশেষই মাছের বাজার এই বাজারটিকে বলা হয়। বিভিন্ন ধরনের, এই যে রাস্তায় দেখতেছেন, শুধু হাওর আর হাওর, হাওর দিয়েই এই রাস্তাটি সোজা হবিগঞ্জের পশ্চিম দিকে চলে এসেছে মাদনা বাজার, লুকরা বাজার হয়ে।